হাটের নাম কাইকারটেক। অনেক পথ যেতে হবে না, পথ অল্পই। তবে যখন মনে পড়ল অল্প পথটুকুই খানাখন্দের, তখন যাওয়ার ইচ্ছাটা মরে গেল। সেজন্য যাই যাই করে তিন সপ্তাহ পার করে দিলাম। এরপর তো ভেবেই নিলাম এবছর আর যাওয়া হচ্ছে না। ঠিক তখনই এক সকালের দৃশ্যপটে নাজমুল স্যারের আগমন। তিনি কাইকারটেক যেতে চান, কিন্তু হাট তো আর রোজ রোজ বসে না, সপ্তাহের একদিন রবিবার হাটবার। হিসেব করে দেখি সেদিনও রবিবার। আমি তো খুশিতে চিৎকার করে উঠলাম। বিষয়টা একেবারে সোনায় সোহাগা। কিছু না ভেবেই যাত্রা শুরু করলাম। ঠিক শেষ গ্রীষ্মের একদিন মেয়র হানিফ উড়াল সেতুর পথটুকু অসাধারণ ছিল। সে পথ ধরে চলতে আকাশ দেখি, পরিষ্কার নীল আকাশ, তাতে ছোপ ছোপ শরতের মতো শ্বেতশুভ্র মেঘ। এমন দৃশ্যে মন ভালো হয়ে যায়। কিন্তু উড়াল সেতু অতিক্রম করে দুনিয়ার পথে নামতে সব ভালো লাগা উধাও হয়ে গেল। উড়াল সেতুতে আশি কিলোমিটার বেগে বাইক চালাচ্ছিলাম। এবার পথ চলা কখনো দশ, আবার কখনো বিশ কিলোমিটার বেগে। এভাবে একসময় কাঁচপুর ব্রিজে পৌঁছালাম। ব্রিজের ওপর এখন আর দাঁড়ানোর উপায় নেই। কাঁচপুর ব্রিজ থেকে নেমে রাস্তার পাশের চায়ের দোকানে হাত মুখ ধুয়ে নাজমুল ভাইয়ের ইচ্ছায় দু কাপ চা খেয়ে আবারও আশি কিলোমিটার বেগে মোটর সাইকেল চালাই। এইভাবে একসময় মদনপুর লাঙ্গলবন্ধ পেছনে ফেলে চলে আসি মুগরাপাড়া। এখানে ডান বাম করে একটু পেছনে ঢাকামুখী হয়ে বাম দিকে যে পথটা পেয়ে যাই সেটাই কাইকারটেকের পথ। কাইকারটেক নারায়ণগঞ্জ জেলার একটি গ্রাম্য। অবশ্য পুরো এলাকার সাইনবোর্ড জুড়ে সোনারগাঁ লেখা দেখবেন। কাইকারটেকের পথে প্রবেশ করে পথের সব ক্লান্তি মুছে যায়। পিচ ঢালা পথের দুধারে অসাধারণ সবুজ দেখে চোখ জুড়িয়ে যায়। এখানে সাদা মেঘের ভেলা কাছের অনেক চেনা শহরের চেয়ে যেন অনেক আলাদা। সঙ্গত কারণেই পথে নেমে বারবার বিরতি দিয়ে ছবি তোলা। এভাবেই একসময় কাইকারটেক হাটে চলে আসি। আজ hat বাজারের দিন। হাটে প্রবেশের দুপাশে গ্যান্ডারির বাজার। কোথাকার আখ জানতে চাইলে বিক্রেতার উত্তর চাঁদপুরের। একটা আনাম ইক্ষু কিনে তিন টুকরা করে মোটর সাইকেলের পাশে বেঁধে আরো সামনে এগিয়ে হাটের ভেতর প্রবেশ করি। এবার একপাশে বাইক স্ট্যান্ড করে হাটের বেচাকেনা দেখা শুরু করি। ইতিমধ্যে হাতে ক্যামেরা চলে এসেছে। আর ক্যামেরা দেখে হাটের লোকজনের সে কি কৌতূহল, বিশেষ করে জাল বিক্রেতাদের কৌতূহলের কমতি নেই। হাট ভেঙে যেন লোকজন আমাদের দেখতে চলে আসছে। তারপর প্রশ্নের পর প্রশ্ন বানের ছুটে।
নাজমুল স্যারও কম যান না, তিনি উল্টা প্রশ্ন শুরু করেন। হাটে আসা বিশাল সব বাঁশ আর নৌকা নিয়েই তার যত প্রশ্ন। শেষ প্রশ্নটা ছিল এক বয়স্ক ব্যক্তির কাছে, চাচা, কাইকারটেকের এই হাটের বয়স কত? উনি উত্তর দেওয়ার আগে একজন জোয়ান মর্দ ছলিম মিয়ার উত্তর, দাদার মুখে হুনসি ব্রহ্মপুত্র নদের পাড়ের এই হাটের বয়স প্রায় দুইশো বছরের মতো। দোকান বসেছে, পসরা সাজানো হয়েছে হাটে। দলে দলে লোকজন আসছেন কেনাকাটা করতে। কি নেই এই হাটে? কবুতর, জাল, দা, কুড়াল, জামা কাপড়, গরু ছাগল, মাছ, হাঁস মুরগি সহ নিত্য ব্যবহার্য সবকিছুই রয়েছে। আম, জাম, লিচু, দুধ, কলা সহ গৃহস্থের ঘরের একটা দুইটা কাঁঠাল, আহা চোখ জুড়ানো। ক্ষুদ্র এক মফস্বল শহরের ছোট্ট গ্রামের বিশাল বাজার কাইকারটেক। সপ্তাহের একদিন রবিবার এখানে হাট বসে। কাছে দূরের অনেকে আসেন তাদের পসরা নিয়ে। সেই ভোরে হাট শুরু হয়ে শেষ হয় সন্ধ্যাবেলা। পানামনগর কাছে হওয়াতেই কিনা এখানেও বাজারের মাঝখানে প্রাচীন এক প্রাচীর চোখে পড়ল। হাটের বয়স দুইশো বছর বললেও সে প্রাচীরটির বয়স সম্পর্কে কেউ কিছু বলতে পারল না। তবে প্রাচীরের পাশে বিরাট বুড়ো বটগাছ আর তাতে আগুনিত পাখির বাসা দেখে তার বয়স সম্পর্কে কিছুটা ধারণা নিতে সক্ষম হলাম। দুই দিন পর বর্ষাকাল শুরু হবে। বেপারীদের দেখলাম নৌকা নিয়ে বসে থাকতে। নৌকার বিক্রিও কম না, ছোট বড় সেসব নৌকা বিক্রি হচ্ছিল দেদার। বিশাল সব বাঁশ ব্রহ্মপুত্র নদের কিনারে লাইন করে সাজানো। হতশ্রী নদীর পাশে বাঁশের সে দৃশ্য দেখার মতো, একেবারে মনোরম যাকে বলে, ঠিক তাই। এসব দেখে আমরা ব্রহ্মপুত্র নদের তীরে এসে দাঁড়াই। প্রতি বর্ষায় নদী এগিয়ে আসে, এবছরও তার ব্যতিক্রম দেখলাম না। নদীর তীরে দাঁড়াতেই ঘূর্ণি হাওয়া এঁকে বেঁকে সারা শরীর তার ঝাপটা দিচ্ছিল। আমি ভাবছিলাম অন্য কথা, নদীটা যদি সেই আগের মতো প্রমত্তা হয়ে উঠত, বহুদূর পর্যন্ত বিস্তার দাপাদাপি আর দুধের মতো তার ফেনিল রেখা ছুটে আসতো। আমি জীবনে অনেক লেখা লিখেছি, কিন্তু নদী নিয়ে সেভাবে কিছু লিখে উঠতে পারিনি। ভাবতে ভাবতে নাজমুল স্যারের ডাকে সম্বিত ফিরে পাই। ক্ষুধা লেগেছিল খুব, অস্থায়ী খাবার রেস্টুরেন্টে চলে আসি। এখানে পরোটা কিনি সের দরে, মিষ্টি ভাজি, জিলাপি সব নিয়ে খেতে বসি। সে সময় নাজমুল স্যার দোকানিকে প্রশ্ন রাখেন, ভাত হবে না ভাই? আমরা প্রায় দুই ঘন্টা কাইকারটেক হাটে ছিলাম। তারপর বাইক স্ট্যান্ড দিয়ে কাইকারটেক ব্রিজে চলে আসি। ব্রিজের উপর দাঁড়িয়ে কাছের কাইকারটেক হাট দেখি, দেখি ব্রহ্মপুত্রকে। ব্রিজটা কাছে দূরের লোকজনদের জন্য বিকেলের বিনোদনের আস্তানা। সূর্য হেলে পড়েছে, সুতরাং লোকজনের ভিড় বাড়ছে দেখে আমরা প্রিয় নগরের পানে ছুটে চলি। বৃষ্টি নামবে, ঝড়ো হাওয়া বইছে, মনে হচ্ছে যেন আকাশ থেকে সুর ঝরে পড়ছে। সে সুর ভেসে আসছে আমার কানে, আর চোখে লেগে রয়েছে কাইকারটেক হাট আর ব্রহ্মপুত্র নদ।
যে কোনো রবিবার সাত সকালে আপনি দোয়েল বাসের যাত্রী হয়ে মোগরাপাড়া চলে যান। সেখানে নেমে যে কোনো অটোতে চড়ে চলে যাবেন কাইকারটেক। দল বেঁধে নিজস্ব বাহনেও যেতে পারেন। খাবার নিয়ে ভাববেন না, হরেক রকম খাবার ভরা হাট। যা মন চায় তাই খেয়ে নেবেন। ফেরার পথে টাটকা মাছ আর সবজি সহ হাটের বিশাল সব মিষ্টি কিনে ফিরতে পারবেন এই নগরে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।